রাত যতই দীর্ঘ হোক সকাল আসে কি আসে না? হ্যাঁ, সকাল আসবেই। গরমের দিন রাত্র ছোট, সকাল তাড়াতাড়ি চলে আসে। শীতের দিন রাত্র বড়, তাই বলে কি সকাল আসে না? হ্যাঁ, রাত্রে যতই বড় হোক সকাল আসবেই, এটা কেউ অবিশ্বাস করে না। ঠিক তেমনিভাবে আপনার জীবনও এমন একটা জীবন, যতই হায়াত হোক না কেন, সত্তর একশো এক হাজার বৎসর হওয়ার পরও কবরের ডাক কিন্তু আপনার আসবেই, কবরে কিন্তু আপনাকে যেতে হবেই। তাই এই কবরে যাওয়ার পর আপনাকে কিভাবে চলতে হবে, মানে এক ওই জায়গার মধ্যে তো আর আপনি চলতে পারবেন না, অর্থাৎ ওই জায়গার মধ্যে কিভাবে আপনি শান্তিতে থাকতে পারবেন, এক ঘুমের মাধ্যমে আপনি কাটিয়ে দিতে পারবেন। এই কবরের মধ্যে যাওয়ার পর ফেরেশতা আপনার সাথে মোলাকাত করবে আনন্দের সহিত, মাটি আপনাকে চাপ দিবে না, মাটি আরও গর্ববোধ করবে, সে অহংকার করবে যে আমার মধ্যে এমন একটা মানুষ এসেছে, ওই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি ছিল। আর এরকম কাজ যদি আপনি করে যান, মাটি আপনাকে চাপ দিবে আর বলবে তুই নিকৃষ্ট ছিলি দুনিয়ার মধ্যে সবচেয়ে, আমার কাছে আজকে এসেছো, আমার কাজগুলো তোমরা দেখবে, ফেরেশতা আসবে, আযাবের ফেরেশতা। এরকম কাজগুলো যেন না হয়, অর্থাৎ দুনিয়ার মধ্যে এরকমভাবে আপনি চলেন, হায়াত অল্প দিনের, অবশ্যই আপনাকে কবরে যেতে হবে। আর এই কবরে যাওয়ার পর আপনার জীবনটা আপনি আপনার রবের সাথে কিভাবে সাক্ষাৎ করবেন? যদি আপনি আপনার মালিকের সাথে সাক্ষাৎ করতে চান তাহলে গুনাহ অবস্থায় সাক্ষাৎ করবেন নাকি নেকি অবস্থায়? আপনি কি জাহান্নামী অবস্থায় সাক্ষাৎ করতে চান নাকি জান্নাত?